গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি মা, আমি আর আমার মামামকে নিয়ে একটু বাজারে কিছু কেনাকাটি করবার জন্য। তো ভাবলাম, মা বললো অনেকদিন বিশাল বাজারে যাওয়া হয়নি, তাই বিশাল বাজারে গেছিলাম আজকে একটু শপিং করতে। আর আমার কিছু দরকারি জিনিসপত্র দরকার ছিল, সেগুলো আনবার জন্য। আর একটু ঘোরাও হবে, মামামেরও অনেকদিন বেরোনো হয় না, তার জন্য গেছিলাম একটু বিশাল বাজারে। তো চলো, কি কি তোমাদের সঙ্গে কেনাকাটি করেছি সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। সকাল থেকে তো তোমাদের সাথে সেভাবে আজকে কথাই হয়নি, আসলে টাইমই পাইনি এই কারণেই। সকালটা একটু তাড়াহুড়ো ছিল, তোমাদের দাদাভাই কাজে গেছে, তার জন্য রান্না বান্না সব করেছিলাম। আর বিশেষ করে আমার একটু বাজারে বেরোনোর দরকার ছিল, অনেক দিন যাবৎ অনেক দরকারি কিছু জিনিস সেগুলো আনা হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম আজকে ওয়েদারটা ভালো আছে, তাই একটু বাজারে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে। ওই জন্য সকালবেলা ভাবলাম যে সকালেই যখন বেরোবো তখন রান্না বান্না কমপ্লিট করেই বেরোবো, তার জন্য একটু তাড়াহুড়ো ছিল বলে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো সকালবেলা বাজার টাজার করে আসলাম, প্রায় 1টার মতো বাজে, খেয়ে দিয়ে উঠলাম, দিয়ে রেস্ট করলাম। এই উঠে মামাম একটু খাওয়া দাওয়া করে এখন করছে রং। এই যে নতুন রং পেন্সিল কিনেছে, সেই দিয়ে এখন রং হচ্ছে। ও তো খুব মজা, একটা রং পেন্সিল হলেই ওর যথেষ্ট, আর কিছু লাগে না। এইভাবে ও টাইমটা কাটে, তো ও এখন রং করছে। আমি একটু সন্ধে টন্ধে দিলাম, ভাবছি একটু চা খাবো, চাটা পেটে না পড়লে চার্জ হচ্ছে না। তারপর কি সব গোছানো গাছানোগুলো করবো আর কি কি কেনাকাটি করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে। চলো এখন রাখি, একটু চা পান করে নিই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কিনলাম আজকে। তো ফার্স্টেই দেখাই, এই একটা জামা কিনেছি। জামা বলতে কোয়াট সেটগুলো, কাপড়টা বেশ ভালো এসছে, দেখো তো তোমাদের পছন্দ কিনা, কেমন হয়েছে কমেন্ট করে বলো একটু। এটা ওপরটা আর এইটা হচ্ছে প্যান্টটা। এরপর হচ্ছে ব্যাগটা নিলাম। অনেক সময় কি হয় মামামের খাবার জল এগুলো নিয়ে যেতে হয়, তো একটু ভালো মজবুত ব্যাগের দরকার, ওই জন্য আমি এই ব্যাগটা নিয়ে এলাম। কেমন হয়েছে বলবে। একটা লোফার নিয়েছি, সংসারের জিনিস, এই যে কড়াই ঘষা, স্কচ ব্রাইট, এটা খুব ভালো। দুটো পাপোশ, মামামের দুটো জামা নিলাম, এই একটা, মা পাটা একটু গোটাও তো। হ্যাঁ, এই একটা জামা, আর একটা কালার আছে, এই একটা কালার, এই দেখো এই একটা জামা। আর এই একটা কুর্তি নিয়েছি আমি, আর এই একটা ক্রপ টপ নিয়েছি। তোমাদের সঙ্গে তো দেখালাম কি কি কিনেছি সেগুলো। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন 9:30 মতো, একটু পরে ভাত খাবো। আর মামাকে খাইয়ে দিয়েছি। আর আজকে যেহেতু একটু বাজারে গেছিলাম, মামাম একটু হেঁটেছে, দেখো পায়ে যন্ত্রণা হচ্ছে পায়ের তলগুলোতে, তাই পায়ের তলে একটু তেল মালিশ করে দিয়ে পাটা এখন টিপে দিচ্ছি। তাকিয়ে তাকিয়ে দেখছে। খাবো, ওকে একটু এদিকে পাটা টিপে দিই, তারপর একটু পরে আমিও খাবো, খেয়ে দিয়ে ঘুম দেবো। আর আজকে রাতে রান্না কী হয়েছে বলো তো? পটল, বেগুন কষা আর হচ্ছে পমফ্রেট মাছের কারি, এই দুটোই হয়েছে। এই দিয়ে খাবো ভাত। চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, আবার কাল দেখা হবে। গুড নাইট, ভালো থেকো।